স্যার, আরেকটা ব্যাপারে আপনার সঙ্গে একটু কথা বলার ছিল।
Yes
May I sit down?
yes yes, please sit down.
Thank you. Kadambini তোমার ঘরে যায়, সে তোমার গোসলখানা ইউজ করে? হ্যাঁ বাবুজি। ডক্টর কোচকে বলে কাদম্বিনীর এই অ্যারেঞ্জমেন্ট আমায় ভেস্তে দিতেই হবে, তবেই তো কাদম্বিনীর তেজ কমবে। আসলে স্যার, আমি একটা ব্যাপারে জানতে পারলাম।
May I come in sir?
এখানে কেন আবার?
Yes, come in, come in, please sit down. তোমার হার্ট এখন কেমন আছে?
ভালো আছে স্যার, ডক্টর খাস্তগীরকে দেখিয়েছি।
নাও টেল মি, তুমি আমার সঙ্গে কেন দেখা করিতে আসিয়াছ?
স্যার আমি জানি কলেজ অথরিটি আমার প্রপোজাল টার্ন ডাউন করেছে, কিন্তু যতদিন না কলেজ অথরিটি আমার প্রপোজাল মেনে নিচ্ছে আমি রোজ এসে আমার ডিমান্ড জানিয়ে যাব। আমার হাতের অবস্থা ভালো নয়, আমি লিখতে পারবো না, তাই ভার্বালি আপনাকে আমার ডিমান্ড আমি জানিয়ে গেলাম। আসি।
Please sit down Kadambini. তোমার প্রবলেমে
পার্ডন মি স্যার, আপনার কথার মাঝখানে কথা বলার জন্য। তবে প্রবলেমটা আমার নয়, প্রবলেমটা কলেজের। এই কলেজে এতদিন কোনো মহিলা শিক্ষার্থী ছিল না, তাই স্বাভাবিকভাবেই এর কোনো রিকোয়ারমেন্ট ছিল না, কিন্তু এখন তো হয়েছে, তাই তার রিকোয়ারমেন্টও তৈরি হয়েছে। স্যার এইটুকু বেসিক ফেসিলিটি যদি কলেজ অথরিটি দিতে না পারে তাহলে তো প্রবলেমটা আমার নয়, প্রবলেমটা তো কলেজের। এটা আমার demand.
I must say lady, you have guts. Well, তোমার প্রবলেমের জন্য আমার এন্ড থেকে একটা সলিউশন আছে। আমার কেবিনের পেছনে প্রিন্সিপালের জন্য যে টয়লেট আছে, you will use that. আমি এখানে সকলকে জানাইয়া রাখিব তুমি এটাই ইউজ করিবে। The problem is solved. Are you happy?
Sir, I beg to differ. এটা কোনো প্রবলেমের সলিউশন নয়, এটা আপনার তরফ থেকে একটা অ্যারেঞ্জমেন্ট। আমি যদি এই অ্যারেঞ্জমেন্টটা মেনে নিই তাহলে সেটা আমার দিক থেকে একটা কম্প্রোমাইজ হবে। আজ আমি একা আছি স্যার, কিন্তু সামনের বছর, তারপরের বছর নিশ্চয়ই আরও দু তিনজন বা আরও বেশি মেয়েরা ভর্তি হবে, তখনও কি এই অ্যারেঞ্জমেন্টটাই থাকবে তাদের জন্য? এটা তো হতে পারে না স্যার। তাই যতদিন না অথরিটি মেয়েদের জন্য কোনো আলাদা টয়লেটের ব্যবস্থা করছে, আমার ডিমান্ডটা চলতেই থাকবে।
R regarding the makeshift arrangement sir, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব। যে অ্যারেঞ্জমেন্ট আমি নিজের জন্য করেছি সেইটার অফিসিয়াল পারমিশন আপনি আমাকে দিন। আমার একার জন্য সেটুকুই যথেষ্ট।
তুমি কি অ্যারেঞ্জমেন্ট করিয়াছ আমি কি জানিতে পারি?
আমাদের কলেজের ফোর্থ ক্লাস স্টাফ ভগবান দাস, আমি ভগবান দাদা বলি, তার বউ ফুলমতির সাথে আমি কথা বলেছি। আমি ওদের কোয়ার্টারে ওদের টয়লেট ইউজ করার একটা ব্যবস্থা করেছি। আপনি যদি একটু পারমিশনটা আমায় দিয়ে দেন।
Are you happy with that arrangement?
Yes sir, সত্যি বলতে আমি এই কদিন এইভাবেই চলেছি, আমার অভ্যেসও হয়ে গেছে। ওনারা না থাকলে এই কদিন আমি ভালোভাবে সুস্থভাবে ক্লাস করতে পারতাম না। স্যার, আপনি যদি পারমিশন দিয়ে বিষয়টা অফিসিয়াল করে দেন তাহলে কোনো সময় কাউকে আমায় জবাবদিহি করতে হবে না।
But Doctor Coates, this is a gross irregularity. কলেজের একজন স্টুডেন্ট কোনো ফোর্থ গ্রেড স্টাফের কোয়ার্টারে যেতে পারে না।
Try to understand Doctor Sen, আমরা ইনহিউম্যান হইতে পারি না। আমরা নিজেরা অ্যারেঞ্জমেন্ট করিয়া দিতে পারিতেছি না। কেউ যদি নিজে অ্যারেঞ্জমেন্ট করিয়া লয় সেটাও আমরা হইতে দিব না। এটা তো পানিশমেন্ট দেবার মতো ব্যাপার হইয়া যাইবে। ওয়েল কাদম্বিনী, আমি নিজের ক্যাপাসিটিতে এই অর্ডার পাস করিয়া দিব। You can use that toilet.
Thank you sir, thank you very much. আমি আসি।
না না না, এইভাবে বারবার তুমি জিতে যেতে পারো না, কিছুতেই না।
আইজ তো বাইরাইতে দেরি হইছে কাদম্বিনীর, তার উপর হাতের অমন অবস্থা, শরীরটা না আবার খারাপ করে। অহন তো বোধহয় কলেজ ছুটিও হয় নাই, তাই কি বাসায় ফিরা যামু? না না, ওরে লইয়া আসা উচিত আমার। যাই, কলেজের দিকেই যাই।
কলেজ ছুটি হইয়া গেল,
হ, এই উটপট সাহেবের ক্লাস ছিল, হয় নাই, তাই একটু আগেই ছুটি হয়ে গেল।
এত ক্লান্ত লাগে কেন?
রোজ যে নতুন নতুন যুদ্ধ করতে হইতাছে, যুদ্ধ বিধ্বস্ত চেহারা তো হইবই। কিন্তু এই কথাগুলান কইয়া আমি আপনারে আর বিরক্ত করুম না। টয়লেটের সমস্যা খান আমি নিজেই সমাধান কইরা ফেলাইছি।
কি হইল? একখান ছোট প্রশ্নের উত্তর দিতে এত ভাবনের কি আছে?
না, ভাবতেছিলাম যে আমার সত্যই ক্লান্ত লাগতাছে কিনা।
ভাবনের তো কিছু নাই, চোখ মুখ কথা কইতাছে।
হ্যাঁ, আপনার চক্ষের ভুল।
আমি চশমা পড়ি ঠিকই, কিন্তু এই চশমার পাওয়ার কান এক্কেরে ঠিক আছে। দেই হাত কান, দেই হাত কান দাও।
আমি ক্লান্ত না হইলেও এইবার লজ্জিত হম। আশেপাশের লোকজনের কথা একবার ভাবেন। রোজ রোজ তখন না চমকাইলে কি নয়, একেবারে বউয়ের হাত ধইরা পথে চলবেন নাকি?
হাতের কি অবস্থা ক?
ভালো আছে।
মুখে কও আর না কও, তুমি ক্লান্ত এইটা আমি জানি। তাই আজ কি একখান ঘোড়ার গাড়ি বা পালকি করণ যাইতো না?
হ্যাঁ যাই তো, কিন্তু আমার মন কইতাছিল যে হাঁটলে কিছু একটা ভালো হইব। এই দেখেন, মনের কথা মিলা গেল, আপনার লগে পথে দেখা হইয়া গেল। তা আমরা কি এইখানে খাড়াইয়া থাকুম না বাড়ির দিকেও যামু?
চলো।
বারবার কি দেখেন?
বলতাছি তো, তোমার হাতে যদি লাগে।
খুইলা গেছে তো।
ও, একখান সমস্যার সমাধান না হোক, কিন্তু তুমি যে নিজের মতো কইরা মোকাবিলা করছো, এইটা আমার বড় ভালো লাগছে কাদম্বিনী। ওই ভগবান ফুলমতি দিদিরে তুমি বিপদে পড়তে দাও নাই। আর কোর্ট সাহেব যখন নিজে কইয়া দিছেন, তখন তো তাগো আর কেউ কিছু কইতে পারবো না।
কিন্তু এই সমস্যা খান কি সমাধান করুম আপনি কন না? হেরা যদি বারবার আমার এইভাবে পিছাইয়া দেয় তো।
তুমি পিছাইয়া তাকবা কেন কাদম্বিনী? হকগুলোই তো তোমারে পেছন দিকে টেলবো, এইটা তো তোমার জানা আছে। আর এই সমস্যা কেন তোমারে নিজেই সমাধান করতে হইব। কেউ যদি তোমারে কোনো ইয়ে ধাক্কা দিয়া সরাইয়া দেয়, তোমার পথে দেয়াল তুইলা দেয়, সেই দেয়াল টেইলা তোমারে আগাইতে হইব নিজেই। তারা ধাক্কা ধাক্কি করলে তোমারেও সমান তালে ধাক্কা ধাক্কি করতে হইব।
আপনি কি আমারে মারামারি করতে কন নাকি?
হুম, এই স্বাস্থ্যে তো এইটা সম্ভব নয়, স্বাস্থ্য আরো মজবুত করতে হইব।
হ, যাতে ক্লাসের বিশ খান পোলার লাগে আমি মারামারি করতে পারি। আপনি কি আমারে আখড়ার পালোয়ান বানাইবার মতলব করছেন নাই?
বানাইতে হইব কেন? তুমি না ভাগলপুরে লাঠি খেলা শিখছিলা?
কিন্তু সেইখানে তো আর লাঠি চালানো যায় না।
বুদ্ধি চালাইতে হইব, ধাক্কা ধাক্কি না করো, কিন্তু তুমি যে দুর্বল নাও এইটা বুঝাইয়া দাও। একখান ধাক্কা দিলে আর একখান ধাক্কা ফিরাইতে পারে, এইটা হকগোল রে বুঝাইয়া দাও। ওই দিন তুমি কইতাছিলা না, ওই ক্লাসরুমের দৌড় ধইরা কয়েকজন খাড়াইছিল, তোমারে ভিতরে যাইতে দিতাছিল না, আর তুমি সোজা সইলা গেছিলা, তারা সইরা গেছে। দেখতামনি।
কিন্তু রোজ রোজ তো আর মারামারি করন যায় না। হেরাও তো নতুন নতুন ফোন দিয়ে আটবো। তার চাইতে প্রিন্সিপাল রে কমপ্লেন করাই ভালো হইব।
প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।